হাটাইপ স্তরযুক্ত ডিম মুরগি খাঁচা সরঞ্জামের সামগ্রিক পালন ও পরিচালনার কার্যক্রম মূলনীতি ব্যাখ্যা। হাটাইপ স্তরযুক্ত ডিম মুরগি পালনের খাঁচা সরঞ্জাম। প্রথম সিস্টেম, ডিম মুরগির খাবারের ভরাট ব্যবস্থা। খাদ্য লোডিং ট্রাক খাদ্য কারখানা থেকে খাদ্য লোড করে সিলোতে পরিবহন করে। সিলো ও কন্ট্রোলার, এক বা দুইটি সিলো একসঙ্গে সংযুক্ত করা যায়। খাবার ভরাট নিয়ন্ত্রণের সঙ্গে ভরাটের পরিমাণ ও সময়ের ডেটা রেকর্ড করে। খাদ্য ট্রলি ও বিতরণ ইউনিট, খাওয়ার ট্রলি স্বয়ংক্রিয়ভাবে ফিড কনভেয়র ও বিতরণ যন্ত্র দিয়ে চলাফেরা করে এবং নিচে থাকা খাবার ট্রকে সমানভাবে সরবরাহ করে। ভরাট উচ্চতা নিয়ন্ত্রক, খাবারের উচ্চতা ও পরিমাণ সামঞ্জস্য করার মাধ্যমে নিরপেক্ষ ও নিয়মিত খাওয়ানো নিশ্চিত করে। খাবার সংগ্রহ ডিভাইস, ফিড ট্রকের দুই প্রান্তে থাকা খাবারকে পুনরায় সংগ্রহ করে, অপচয় রোধ ও সাশ্রয় করে। স্বচালিত পরিবহনকারী ও ডিসচার্জ নিয়ন্ত্রক, ফিড স্তর হয়েই ওঠানামা করে, ডিসচার্জ পুরুত্ব স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে এবং হাঁটার চাকার কারণে ট্রকের ঘর্ষণ কমে যায়, যা ট্রকের আয়ু বাড়ায়। ওভারহেড ফিডিং বেল্ট, বিশেষভাবে ডিজাইনকৃত সমান বিতরণকারী লেভেলার সংযুক্ত। বয়স অনুসারে খাবারের পরিমাণ সামঞ্জস্যযোগ্য ফিডার হপার। গরম ডিপ গ্যালভানাইজড স্টিলের ট্রে, ভেতরে অ্যাডজাস্টেবল প্লেট ও নিরাপত্তা তার মিশ্রিত করে বিভিন্ন সমন্বয়ে মুরগিকে স্বাধীনভাবে খাওয়ানোর সুবিধা সৃষ্টি করে। দ্বিতীয় সিস্টেম, ডিম মুরগির পানীয় ও ঔষধ মিশ্রণ ব্যবস্থা। স্মার্ট ওয়াটার মিটার, পানির পরিমাণ পরিমাপক এবং বিভিন্ন আয়তনের জন্য স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ। ফিল্টার কন্ট্রোল পাম্প ও ডোজিং ট্যাঙ্ক, ঝাঁকুনি দিয়ে বা ব্যাকওয়াশিং সিস্টেম চালিয়ে পানির প্রবাহ নিয়ন্ত্রণ ও পাইপ পরিষ্কার। উচ্চতা সামঞ্জস্যযোগ্য নল, বিভিন্ন বয়সের মুরগির জন্য পানীয় উচ্চতা ঠিক রাখে। স্বচ্ছ পর্যবেক্ষণ পাইপ ও চাপ নির্দেশক, পানির স্তর ও চাপ সহজে নজরদারিতে সহায়তা করে। সিল ইন্ডিয়ান স্ট্রাকচার সহ খিত পাহাড়, ভেজা পর্দা, ওয়েট প্যাড, কুলিং এবং নেগেটিভ প্রেসার ভেন্টিলেশন সহ সম্পূর্ণ সিল ইন্ডিয়ান কাঠামো, যা তাপমাত্রা ও আর্দ্রতা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় স্তরযুক্ত ডিম মুরগি খাবারাগার দেশের ও বিদেশের বৃহৎ পরিসরে মানসম্মত ডিম পোল্ট্রি পালনের আদর্শ চয়েস। এর অন্তর্ভুক্ত খাঁচা, পানীয় ব্যবস্থা, গোবর পরিষ্কার ব্যবস্থা, ডিম সংগ্রহ ব্যবস্থা, খাবার ব্যবস্থা, আলো নিয়ন্ত্রণ ও সাউন্ড লাইট অ্যালার্ম সিস্টেম ইত্যাদি।
তৃতীয় সিস্টেম, ডিম সংগ্রহ ব্যবস্থা। নরম নেট সাবস্ট্রেট। ৮ ঢালুতে নেট ফ্লোর মুরগির আরাম বাড়ায় ও ভাঙা ডিমের হার কমায়। খাঁচার দুই পাশে ১০ সেমি ফাঁকা স্থান। উন্নত বায়ু চলাচলের দ্বারা উচ্চ তাপমাত্রা এলাকায় উপযোগী। একই সাথে কনভেয়ার ভেন্টিলেশন খুলে ঘরের তাপমাত্রা কমায়। ডিম পরিবহন প্রক্রিয়া। ১. ডিম কনভেয়ার বেল্ট থেকে ধরে রড টাইপ কনভেয়ারে স্থানান্তর। ২. তারপর লিফটিং ইউনিটে সরানো হয়। ৩. কেন্দ্রীয় ডিম সংগ্রহ ব্যবস্থায় নিয়ে যাওয়া হয়। ইনফ্রারেড লেজার সেন্সর সহ ডিম কাউন্টার। উচ্চতর বুদ্ধিমত্তার সেন্সর এবং বিল্ট ইন ডিসপ্লেতে বর্তমান ডিমের সংখ্যা দেখানো হয়। স্বয়ংক্রিয় ডিম সংগ্রহ। ডিম নিচের ঢালু সাবস্ট্রেটে থেকে ঘূর্ণায়মানভাবে সংগ্রহ কনভেয়ারে পড়ে। বিন্দুমাত্র নড়াচড়া ছাড়াই কেন্দ্রীয় ট্রান্সপোর্ট বেল্টে চলে যায়। ফলে ভাঙার হার খুবই নিম্ন। চতুর্থ সিস্টেম, গোবর পরিষ্কার ব্যবস্থা। গোবর সংগ্রহ বেল্ট। প্রতিটি স্তরে গোবর পরে বেল্ট দ্বারা বাইরের কন্টেইনারে চলে যায়। স্বয়ংক্রিয় সরবরাহ ও পরিবহন। কন্টেইনার থেকে ট্রাকে লোড করে ফার্মের বাইরে সরিয়ে নেওয়া হয়। সম্পূর্ণ ফার্মের পরিচ্ছন্নতা বজায় রাখে। সুষম গাইডেড বেল্ট চালিকা। প্রতি মিনিটে ২ মিটার গতি। চালকের অতিক্রম বা কার্ভিংয়ের সমস্যা সমাধান করে। পরিবেশ বান্ধব ডিজাইন। গোবর পরিষ্কারের পরে প্রকৃত পরিবেশের উপর প্রভাব সর্বনিম্নে আনে। পঞ্চম সিস্টেম, পরিবেশ নিয়ন্ত্রণ ব্যবস্থা। স্বয়ংক্রিয় তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ। ইন্টেলিজেন্ট প্যারামিটার ম্যানেজমেন্টের মাধ্যমে পোল্ট্রি বাড়ি রিয়েল টাইম পর্যবেক্ষণ। ওয়েট প্যাড ও negative pressure ventilation. Fan, cooling pad, air deflector, intake inlet সহ স্বয়ংক্রিয় ফ্যান চালনা। সেন্সর নেটওয়ার্ক। তাপমাত্রা, আর্দ্রতা, ফ্লো, নেগেটিভ প্রেসার, বাইরের তাপমাত্রা ইত্যাদি সেন্সর যুক্ত। মিনিমাম ভেন্টিলেশন থেকে টানেল ভেন্টিলেশন পর্যন্ত বিভিন্ন পর্যায়ের বায়ু চলাচল ব্যবস্থা। Cloud platform integration. Internet, mobile ও কম্পিউটার টার্মিনালে সংযুক্ত করে রিমোটলি একাধিক ঘর পরিচালনা করা যায়। সম্পূর্ণ স্মার্ট ফার্ম সলিউশন। যে কোনো স্থানে থেকেও উচ্চমানের আধুনিক চীনা স্মার্ট পোল্ট্রি সরঞ্জাম নির্মাণ ও ইনস্টলেশন সার্ভিস। কাঁচা পেলাস্থ থেকে কন্ট্রোল সিস্টেম পর্যন্ত সম্পূর্ণ সেবা। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ +86 139-1785-6548। আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য পেতে পারেন।